এটা হচ্ছে আমাদের জমি, আমরা ওয়ারিশ আছি এই জায়গায় চারজন, আমি, আমার মা আর আমার দুই বোন।
খারিজ কার নামে আছে?
আমাদের চারজনের নামে খারিজ করা আছে।
চারজনই কি বিক্রি করবেন?
চারজনই বিক্রি করবো, জি।
পারিবারিক সিদ্ধান্ত, হ্যাঁ?
পারিবারিক সিদ্ধান্ত, জি জি।
যারা সিরাজগঞ্জ সদর উপজেলার ফুলবাড়ি গ্রামে জায়গা কেনার জন্য খুঁজছেন তাদের জন্য একেবারে রাস্তার পাশেই 10 শতাংশ জায়গা বিক্রির জন্য ছোট একটি ভিডিও করতে আমি এখন এসেছি ফুলবাড়ি গ্রামে।
আমি ফেসবুকে দেখলাম যে আপনি অক্সিজেনের ফেরিওয়ালা, আপনার পেজের নাম। তো সেই হিসাবে আমি দেখলাম যে আপনার সাথে একটা যোগাযোগ করে কিছু করা যায় কিনা আর কি, বিক্রি সংক্রান্ত বিষয়ে। আমার নাম মোহাম্মদ নাফিউ খান। এটা হচ্ছে আমাদের জমি, আমাদের বলতে আমরা ওয়ারিশ আছি এই জায়গায় চারজন, আমি, আমার মা আর আমার দুই বোন।
খারিজ কার নামে আছে?
আমাদের চারজনের নামে খারিজ করা আছে।
চারজনই কি বিক্রি করবেন?
চারজনই বিক্রি করবো, জি।
পারিবারিক সিদ্ধান্ত, হ্যাঁ?
পারিবারিক সিদ্ধান্ত, জি জি।
আচ্ছা, কত শতাংশ জায়গা?
এটা হচ্ছে 10 শতাংশ।
এই রাস্তাটা কোন দিক চলে গেছে?
এই রাস্তাটা এদিক চলে গেছে হচ্ছে আপনার যে ফুলবাড়ি, আপনার ফুলবাড়ি গ্রামের দিকে চলে গেছে আর কি, মানে ধানগড়া, তারপর হচ্ছে মানে শহরের দিকে চলে যাওয়া যায় এদিক দিয়ে।
আচ্ছা,
আর এই রাস্তাটা গেছে হচ্ছে আপনার শিয়ালখোল, শিয়ালখোল বাজার।
এখান থেকে শিয়ালকোল কত দূরত্ব হবে?
এখান থেকে শিয়ালখোলের দূরত্ব 2 কিলোর মতো হবে আর কি,
তার মানে একেবারেই নিকটবর্তী, তাই না?
একদম নিকটবর্তী, জি জি।
তো দৈর্ঘ্য প্রস্থ কত ফিট রয়েছে?
দৈর্ঘ্যর দিক থেকে মানে যে ফেস যেটা আর কি, মানে ফ্রন্ট যে সাইডটা, এটাতে আপনার 85 ফিটস এর মতো আছে আর কি। কিন্তু ওই সাইডটাতে আমি এখনো মাপতেই নাই, কিন্তু মানে মুখোমুখি যেই অংশটুকু, এটা হচ্ছে আপনার 85 ফিটের মতো আছে আর কি। এটা
আচ্ছা, এই 10 শতাংশ যে জায়গা সেটা রাস্তা সহ না রাস্তা বাদে?
10% জায়গা। ও এটা না না, রাস্তার পরের থেকে 10% আর কি।
আচ্ছা,
রাস্তাটা এই যেখানে দেখতে পাচ্ছেন এই জায়গা পর্যন্ত যায়, মানে যখন ক্লিয়ার করা আছে, এটা মাপা আছে আর কি। এটা
তো এই জমিটা আসলে মানুষ কি মনে করে কেনার জন্য পছন্দ করতে পারে?
ফার্স্ট প্রায়োরিটি যেটা হচ্ছে যে এটা মানে বাড়ি করার উপযোগী আর কি, রাস্তার সামনে, হ্যাঁ, কারণ অনেক কি জমি তো আছে, কারণ এগুলা জমি যদি মাঝখানে জমি কিনতে হয় তাহলে সে বাড়ি করলে একটা মিডিলে হয়ে যাচ্ছে, রাস্তা পাচ্ছে না। কিন্তু এটা রাস্তাও পাচ্ছে, পাশাপাশি আপনার এই যে এই মানে বাজার 2 মিনিটের আপনার ডিস্টেন্স আর কি, 2 মিনিট লাগবে যেতে আর কি বাজারে, এবং এখানে সবকিছুই পাওয়া যাচ্ছে। তারপর মেডিকেল কলেজ, মেডিকেল কলেজেও সামনে দেখা যাচ্ছে মেডিকেল কলেজ আছে। তো সবকিছুই আর কি আপনার নাগরিক সুবিধা সবকিছুই এখানে পাওয়া যাবে আর কি।
এটা আচ্ছা, এই মৌজাটার নাম কি?
আচ্ছা, এটা হচ্ছে রঘুনাথপুর মৌজা আর কি।
আচ্ছা, আপনার জমির পরিমাণ
জমির পরিমাণ 10 শতাংশ।
কেমন দামে বিক্রি করতে চান?
এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 5 লাখ টাকা আর কি শতাংশ, 5 লাখ টাকা শতাংশ আমি চাচ্ছি আস্কিং।
এরপরে যদি কেউ মানে ইয়া করতে চায়, মানে আলোচনা সাপেক্ষে ফাইনালাইজ করা যাবে আর কি।
আচ্ছা, তো ওই আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
যোগাযোগ আমি আমার স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বারে যোগাযোগ করলে হবে, আমার সাথে যোগাযোগ করতে হবে।
নাম্বারটা একটু বলে দিন।
আমার নাম্বার হচ্ছে 01833492828।
কবি আব্দুল্লাহ আল মতি শরফুদ্দিনের ফুলবাড়ি গ্রামে যদি জায়গা কিনতে চান, আমাদের অভিভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তাদের এই 10 শতাংশ জায়গা একেবারে বাড়ি করার উপযুক্ত। সিরাজগঞ্জ শহরের একেবারেই নিকটে আলোকিত একটি গ্রাম হচ্ছে ফুলবাড়ি। আপনি যদি ফুলবাড়ি গ্রামের একজন বাসিন্দা হতে চান, আর দেরি না করে আমাদের অভিভাইয়ের সাথে যোগাযোগ করে রাস্তার সাথে এই জমিটি কিনতে পারেন। আপনি কি সিরাজগঞ্জের বিখ্যাত কবি আব্দুল্লাহ আল মাহমুদ শরফুদ্দিনের ফুলবাড়ি গ্রামের একজন বাসিন্দা হতে চান? অথবা এই ফুলবাড়ি গ্রামে কি আপনি একটি খামার বাড়ি করতে চান? রাস্তার সাথে জায়গা খুঁজছেন? তাহলে এই ভিডিও আপনাদের জন্য। আমি এসেছি সিরাজগঞ্জের শিয়ালকোল ইউনিয়নের ১ নং ওয়ার্ডের ফুলবাড়ি গ্রামে। এখানেই ২৩ শতাংশ একখণ্ড জমি বিক্রি করা হবে। কথা বলবো বিক্রেতাদের মধ্যে একজনের সাথে।
আমার নাম অপূর্ব। আমার বাসা পুরাতন ফুলবাড়ি, আর আমাদের জমি যেটা, এটা হচ্ছে আপনার নতুন ফুলবাড়িতে, পাশাপাশি গ্রাম। তো আমার ফোন নাম্বার হচ্ছে 01712725305। এই জায়গাটা আসলে কেনার অনেক সুযোগ সুবিধা আছে, যেমন একটা নিরিবিলি পরিবেশ, প্রাকৃতিক একটা পরিবেশের মধ্যে এসে যারা বাড়ি করতে চান, বাড়ির পাশাপাশি বাসার পিছনে ছোট্ট কিছু একটা পুকুর থাকবে, জলাশয়, ছোট একটা খামার থাকবে। তো যাদের এরকম চিন্তা ভাবনা আছে তারা এই জমিটা খুব অনায়াসেই নিতে পারে, তাদের জন্য খুব সুইটেবল হবে। আবার যারা খামার বাড়ি করতে চায়, যে না আসলে শহরের গণ্ডি পেরিয়ে একটু গ্রামের ভিতরে এসে সুন্দর প্রাকৃতিক পরিবেশে, কারণ প্রাকৃতিক পরিবেশে আসলে পশু পাখিগুলো খুব স্বাচ্ছন্দ্য বোধে থাকতে পারে। তো সেই ক্ষেত্রে যারা বড় রকমের খামার করতে চায়, তো তাদের জন্য এটা আমি মনে করি অনেক সুইটেবল হবে। বেসিক্যালি এই জমিটাই বিক্রি করব। এই যে এখানে ২৩ শতক জমি আছে, তো এটাই আমরা বিক্রি করব আর কি। এটা আমাদের ওই বাপ চাচারা চারজনের নামে আছে, চারজন মিলেই বিক্রি করবে একত্রিতভাবে। তো এটা হচ্ছে আপনার নতুন ফুলবাড়ি বলে এটাকে, নতুন ফুলবাড়ি একদম মেইন রোডের সাথেই এই ২৩ ডিসিমাল জমি অবস্থিত আর কি। জমির খারিজ, খাজনার কাগজ সবকিছু একদম অল এভরিথিং ওকে আছে, তো কাগজে কোনো সমস্যা নাই, কারণ এটা হচ্ছে আমাদের পৈতৃক সম্পত্তি আর কি, এটা আমাদের দাদার সম্পত্তি। বিক্রি করব ওই যে চাচারা সবাই মিলে, যার যার একটা ইয়ে আছে আর কি। তো হয়তো কিছু অংশ কেউ চাচারা ঢাকাতে আছে, তাদের ঢাকাতে বাড়ির কাজ করবে, যার যার যে প্রয়োজন সেই ইয়েতে আর কি। এটা আসলে দুইভাবেই আসা যায়। কেউ যদি চায় যে কাঠের পুল দিয়ে দিয়ে আসবে, তাহলে কাঠের পুল হয়ে কটক মিলের ঠিক কটন মিলটা যে আছে ঠিক পিছনের যে রাস্তাটা হয়ে আসছে, কাঠের পুল থেকে এই জমিতে আসতে যদি একটা রিক্সা নিয়ে আসে 4 থেকে 5 মিনিট সময় লাগবে। আর আমাদের যদি শিয়ালখোল হয়ে আসতে চায়, শিয়ালখোল হয়ে আসলে পুরাতন ফুলবাড়ি যে বটতলা আছে, ওই বটতলা থেকেও যদি ঘুরে আসে আব্দুল্লাল মতি শরফুদ্দিন সাহেবের বাসার সামনে দিয়েই এই জমিতে আসতেও মোটামুটি আপনার শিয়ালখোল থেকে আসতে হয়তো 10 মিনিট ঊর্ধ্বে 8-10 মিনিট সময় লাগবে আর কি। বাড়ি করার মতো জায়গা, আশেপাশে বাড়িঘর হচ্ছে এবং সামনে আরো বাড়িঘর হবে। পরিবেশ বান্ধব এলাকা, এলাকায় ঝামেলা নাই, একদম কোলাহলমুক্ত। তো আশা করা যায় এখানে যারা বাড়ি করবে তারা খুব শান্তিপূর্ণভাবে থাকতে পারবে, বসবাস করতে। এটা শিয়ালখোল ইউনিয়নের 1 নং ওয়ার্ডের মধ্যে পড়ে। পৌরসভা শেষ, এটা ইউনিয়ন শুরু। ইন ফিউচার পৌরসভা হওয়ার সম্ভাবনা আছে। আপনার এটা পৌরসভা এতদিন হয়েও যাইতো, কিন্তু ওই মেডিকেলটা শিয়ালখোল ইউনিয়নের মধ্যে থাকার কারণে ইউনিয়নবাসীর একটা শক্তি যে আমাদের মেডিকেল কলেজ আছে, তো আমাদের এইখান থেকে 1 নং ওয়ার্ড থেকে খুবই কম ডিস্টেন্স, তো যার কারণে সবার একটা ইয়েতে এখন পর্যন্ত পৌরসভা আওতাভুক্ত হয় নাই। জমির কাঠামো এদিকে আপনার প্রস্থ আছে হচ্ছে 60 ফুট, আর দৈর্ঘ্য আছে হচ্ছে আপনার 130 ফুট। রাস্তা বাদেই পুরা এটা পাবে, স্কোয়ার এটা পাবে। কেউ যদি আসলে কারো বাজেট যদি বেশি থাকে যে না আমি বাজেটে নিতে পারবো, আমি মনে করি তাদের জন্য এটা খুব ভালো একটা জায়গা হবে। আর সামনে থেকে যদি বাসা করে, পিছনের দিকে আপনার কেউ চাইলে 8-10টা গরু পালতে পারবে বা ছোট একটা মুরগির খামার করতে পারবে, এরকম স্পেস আছে এখানে। ছোট একটা পুকুর করলো, সেখানে মাছ ছাড়লো, এটা খুব সুইটেবল একটা প্লেস হবে এখানে আমি মনে করি। আসলে দামের বিষয়টা তো এটা আলোচনা সাপেক্ষেই হওয়াটা ভালো, কিন্তু তারপরেও যেহেতু একটা ধারণা দেওয়া উচিত, তো সেইখান থেকে আমরা এটা 4.5 লাখ টাকা আমরা ডিমান্ড করতেছি। 4.5 লাখ টাকা ডিসিমাল, মানে 4.5 লাখ টাকা শতক যেটা বলা হয়, তো 4.5 লাখ টাকা। আর যদি কিছু কম বেশি হয় সেটা আমাদের সাথে বসে আপনার পরামর্শ সাপেক্ষে এটা সেটা দেখা যেতে পারে, আলোচনা সাপেক্ষে। খুব সহজে যেটা সেটা হচ্ছে পুরাতন ফুলবাড়ি তেঁতুল গাছালা বাসা বললেই চলে আসতে পারবে যে কেউ। পুরাতন ফুলবাড়ি তেঁতুল গাছালা বাসা, তো ওই বাসাতে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আর খুব সহজে যেহেতু আপনার ভিডিওর মাধ্যমে, অক্সিজেনের ফেরিওয়ালার মাধ্যমে আমরা পোস্টটা করতেছি, তো আমি মনে করি অক্সিজেনের ফেরিওয়ালার সাথেই যদি সরাসরি কেউ কানেক্ট করে তো সেইটা সবচাইতে ইজি ওয়ে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের ফোন নাম্বার যেটা আছে 01712725305, এই নাম্বারে যোগাযোগ করতে পারে।